আপনাদের আজ এমন একটি ঔষধ নিয়ে আলোচনা করব। ঔষধটি হলো R11 BC 19। R11-এর কার্যকারিতা। R11 মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গের ব্যথা, বিশেষ করে হাঁটু ব্যথা, মাজায় ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা এবং বায়ু কম্বিনেশন 19 এই ঔষধটিও পায়ের ব্যথা, মাজায় ব্যথা, গোড়ালির ব্যথার জন্য বিশেষভাবে কার্যকারী। এই ঔষধ দুটি আপনাদেরকে নিয়ম করে খেতে হবে। R11 খাওয়ার আধা ঘন্টা আগে 10 ফোঁটা আধা কাপ পানির সাথে মিশিয়ে দিনে 3 বার খেতে হবে এবং বায়ো কম্বিনেশন 19 আপনাকে খাওয়ার আধা ঘন্টা পরে সামান্য গরম পানির সাথে 4টি করে বড়ি দিনে 3 বার খেতে হবে। আপনারা যদি নিয়ম করে এই ওষুধগুলো নিয়মিত সেবন করেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনারা এই ব্যথা বেদনা থেকে মুক্ত পাবেন।